এই কালটি কালটি
মেকআপে তো গরম বলে।
কালটি কালটি ভিডিওটা ভালো লাগে না?
না, ভাত খাবেন না তোমরা, খালি গল্প করবেন।
কালটি ভিডিওটা ভালো লাগে না?
হুম, কালে ভিডিও
দেবাংশ বাবা, বসে বসে খাও না বাবা, তোমার মা ওই যে ভাত নিয়ে বসে আছে।
এই কালটি
তারা ঘুরতে যাবো।
কালটিকে বিয়ে করবা? ওখানে দেখো না কালটি সেটাই বিয়ে করবো। ওই কালটি নেওয়া তোর কালটি। উঠো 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 উঠো,
খাওয়ার বসে এত গল্প তোমার।
ঘুরো না মুখটা এদিকে,
খাও বাবা খাও, খেলতে হবে না। খাওয়া খয়ে এত জ্বালা। না না,
এক হাত খেয়ে যাও।
রাইস খাও, রাইস খাও। এই তো সুন্দর করে রাইস খায়।
এখানে চিকেন আছে, চল এমনি খাওয়াই দিই,
এই তো বাবা আমার, মানে চিকেন আছে, চিকেন আছে, খাও। চিকেন দিয়ে খাইতে হয় বাবা।
এমনি দিচ্ছি।
তুমি না বলছো আজকে চিকেন দিয়ে রাইস খাবো? ভালো লাগতেছে না চিকেন? কালকে আনবো চিকেন। হ্যাঁ, খাও খাও খাও।
তখন যে খাওয়াই দিলাম বিকালে কি সুন্দর করে খেলে তুমি।
ঝাল লাগছে, জল খাও, জল খাও, জল খাও, জল খাও। ঝাল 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 ঝাল, দাও জল দাও, জল খাও। তোমার মা লোভ করতেছে চিকেনটার উপর।
তখন খেয়ে তাহলে খাও।
তারপর চিকেনটা খাও, আমি খাবো না তারপরে।
হ্যাঁ এমনি বললাম, নাও নাও তাড়াতাড়ি এসো এদিকে।
খাও বাবা, খাও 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 খাও।
আবার ছায়া দেখে।